তার কার্যনির্বাহী সদস্য পদে পদপ্রার্থী তার ছবিকে বিকৃত খুশি করা হয়েছে

ঐক্যজুট উপস্থাপন করার আমাদের যে জটজে উপস্থাপন করার চেষ্টা করছে কিছু সাংবাদিক মহল কিছু মিডিয়া আমরা দেখেছি ঘটনার পরিপ্রেক্ষিতে যেখানে কিছু লোক অল্প কয়েক লুকুচুরি গোপনে এসে এই ঘটনা ঘটিয়েছে

ভূমিকা রেখেছে আওয়ামী লীগের ফেসিবাদের বিরুদ্ধে সাহসী ভূমিকা রেখেছে চালু করার অসংখ্য শিক্ষার্থীরা চালু করার আমাদের ঐক্যজোট কিংবা জুলাইকে রিজন করে না একটি ছোট্ট পক্ষ গুপ্ত যারা আওয়ামী লীগের পতনে আওয়ামী লীগের ক্ষমতার পলায়না যারা আশাহত হয়েছে যারা শেখ সেই সেই অবয়বকে ভেঙে ফেলেছিল বৈশাখের আগ মুহূর্তে আপনারা দেখেছেন সেই পক্ষটাই আজকের এই খুবের প্রকাশ ঘটিয়েছে আমাদের এই জুলাইয়ের চোখ হারানো শিক্ষার্থীর প্রতি শিক্ষার্থীর যে একটি চোখ যে হারিয়েছে সেটিকে বিকৃতভাবে উপস্থাপন করার চেষ্টা আর একটি ছবিতে এবং একই সাথে ইসলাম ফবিক সিমটমসের মধ্য দিয়ে এটা খুবই দুঃখজনক আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আহ্বান করেছি জানিয়েছি দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য দুঃখজনক হচ্ছে এখনো সিসিটিভি ফুটেজ আমাদের সামনে উপস্থাপন করে নাই একজন যার ফোনে তোলা মোটু ফোনে তোলা ছবি সামনে আসছে মিডিয়ার কল্যাণে কিন্তু সিসিটিভি ফুটেজ সামনে আসা দরকার ছিল সেটি আসে নাই এবং তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই এই যে ইসলামের প্রতি হিজাবের প্রতি বিরক্তি প্রকাশ এবং জুলাই গণভোটনের প্রতি বিকৃত উপস্থাপনের যে মনোভাব এবং আওয়ামী প্রীতির যে বহিপ্রকাশ এটির ব্যবস্থা অবশ্যই ইউনিভার্সিটি করতে হবে আমরা সেটি জানিয়েছি আমরা এই যে সামগ্রিক অবস্থা এবং অন্যান্যদের হিজাব প্রবিক এবং টোটাল যে আমরা ইউনিভার্সিটি অবস্থা দেখছি এটা নিয়ে সংক্ষেপে করছি আমাদের মুক্তিযুদ্ধ এবং গণতান্ত্রিক আন্দোলন পদপ্রার্থী ফাতিমা তাসিম যারা যারা আমাদের শিক্ষার্থীদের জন্য কাজ করবে এই যে হিজাব ফুবিয়া তামান্না বুকে যেভাবে কুত্রে করা হলো এটা স্পষ্ট যে নারী বিদ্বেষী একটা আচরণ আপনি সারাদিন বলে বেড়ান যে আপনি লেভেল ট্রেন ফিল পাচ্ছেন না নারীদের জন্য এখানে হচ্ছে সেফ স্পেস তৈরি করা হচ্ছে না আপনারা এটাও করতে করতে চান যে শিবির নাকি নারীদের জন্য হচ্ছে ভালো একটা জায়গা কখনো তৈরি করতে পারবে না বা ভালো সেই স্বাধীনতা কখনো দিবে না সেই আপনাদের মুখ থেকে এখনো পর্যন্ত আমরা একটা বাক্য শুনতে পাই নাই হিজাব ফুবিয়া কিংবা এই নারী অবমাননা এই কাজ কারা করে কাদের এই মতাদর্শ রয়েছে বা কারা এই ধরনের কাজগুলো করে বেড়ে সেটা তো আপনারা সকলেই জানেন তারপর আপনারা শিক্ষার্থী যে একটা চেষ্টা করছেন আমরা এক্সপেক্টেশন রাখি যে আপনারা সত্য যেটা সেটাকে সামনে তুলে নিয়ে এবং আরো যে

আমাদের অন্যান্য যারা প্রার্থী রয়েছেন তারা সহ প্রশাসন এই ব্যাপারে হচ্ছে ই নেওয়ার জন্য অ্যাকশন নেওয়ার জন্য প্রশাসনকে হচ্ছে ই করবে চাপ প্রয়োগ করবে আমাদের কমন রুম এবং ক্যাফেটেরিয়া এই পোস্টে যিনি প্রতিদ্বন্দ্বিতা করছে উমে সালমা উমে সালমাকে অনুরোধ করবো হাহ হাহ আমি উম্মে সালমা প্রত্যেকটি থেকে আমি কমন রুম রিডিং রুম ও ক্যাফেটেরিয়া সংস্কারক করে নির্বাচন করছি এই রোটেট ডিজাইন এমন রোটেট আমরা যখন 24% অনুগ্রহণ করি আমি আমার এই হিজাব নিয়ে অংশগ্রহণ করেছি আমরা তখন 50% পাস হিজাবি নারীরা আমরা সাহাবাগাননন করেছি বিভিন্ন পয়েন্টে আমরা হিজাবি নারীরা অংশগ্রহণ করে আমাদের নতুন বাংলাদেশকে স্বাধীন করেছে সে জায়গা থেকে আমরা যখন চব্বিশ পরবর্তী সময়ে আমরা গণতান্ত্রিক চর্চাতে হিজাব এবং হিজাব ছাড়া সব নারীরা যখন ইনক্লুড হবো সেই মুহূর্তে এসে যখন আমরা দেখি আমাদের সাবিকুন নারাপুর এই হিজাবকে বিলেন এবং ক্রিমিনাল হিসেবে উপস্থাপনের চেষ্টা চলে তখন আমরা আসলে সংখ্যা প্রকাশ করছি যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ায় আসলে গণতান্ত্রিক জিনিসটা আসবে কিনা এবং সুষ্ঠু নির্বাচন হবে কিনা এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের যে জোট সেটাতে আমরা হিজাব এবং অ্যাক্টিভিস্ট এবং হিজাব ছাড়া নারীদেরকে আমরা ইনক্লুড করেছি যাতে আমাদের যে ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ায় যে বিভিন্ন মতাদর্শের মানুষের সাথে একসাথেই থাকার যে ওয়েটা এটা নিশ্চিত করার জন্য তাদের কাছে বলতে চাই আপনারা এর ইতিমধ্যে আমাদের বিভিন্ন কাজে আপনারা বাধা দিয়েছেন সফল হন নাই ভবিষ্যতেও আপনারা সফল হবেন না ইনশাল্লাহ ধন্যবাদ সমাজের সাংবাদিক বন্ধুগণ আমরা সংক্ষেপে শেষ করব আমাদের আবারও সেই ক্লিয়ারেন্স আবারও বলছি আমাদের যে মেসেজ ছিল সেটি হচ্ছে আমাদের সাথে যারা দ্বিমত করবে তাদের সাথে আমরা বুকে আগলে ধরবো আপনারা দেখেছেন ইভেন আমাদের প্যানেলও অসংখ্য প্রার্থী যারা আছে যারা যারা আমাদের সাথে অলওয়েজ দ্বিমত করে আমাদের বিভিন্ন বিষয় নিয়ে আমাদের সাথে আপনার দ্বিমত থাকতে পারে কিন্তু সন্ত্রাসী কায়দায় এরকম সন্ত্রাসী কায়দায় গোপনে এসে আমাদের নির্বাচনী প্রচারণা বা আমাদের বিরুদ্ধে কার্যক্রম প্রচারণা অথবা হিজাব কবিয়া কিংবা জুলাইকে কে জুলাই এর বিরুদ্ধে রুলপে করবে সেটা আমরা সহ্য করবো না এবং আমাদের এই যাত্রা ইসলামিক ইসলামের জায়গা থেকে যারা হিজাবকে কে করেন যারা অন্য করে কমফোর্ট ফিলেন যার যার জায়গায় সে কমফোর্ট ফিল করতে হবে তার সেই স্বাধীনতা পাইতে হবে এখন আপনি এক পক্ষকে চাপে রাখবেন এক পক্ষকে বিকৃতভাবে উপস্থাপন করবেন প্রশাসন ব্যবস্থা নেবে না এই ধরনের জায়গার বিরুদ্ধে আমাদের অবস্থান জারি ছিল শিক্ষার্থীদের নারী শিক্ষার্থীদের স্বাধীন অধিকার

যখন আমরা আন্দোলন করছিলাম তখন আমরা প্রত্যেকে প্রত্যেকের পরিচয় ভুলে গিয়ে আমরা কমন গুল নিয়ে বিরুদ্ধে আন্দোলন করেছি এবং সে আন্দোলনে কালচারালি আমাদেরকে যারা সহযোগিতা করেছিল বিভিন্ন দেয়ালে সবার বাংলাদেশ সময় ইনসাফ বাংলাদেশ সেই বিনির্মাণটাকে বাধাবস্ত করার জন্য একটা পরাজিত শক্তি কালচারাল ফেসিস যারা এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘাটে মেরে বসে আছে সেই পক্ষ আবার সেই সেই শাহবাগ রাজনীতি তারা আনার চেষ্টা করছে যে শাহবাগের মাধ্যমে হাসিনা বাংলাদেশে বছরের তার শাসনকে বৈধতা দিয়েছিল এবং চক্রান্ত করছে তারে অংশ হিসাবে আজকে আমরা আমাদের নির্বাচনী আজকে যে প্রচারণা আমাদের যে পোস্টার সেই পোস্টার বিকৃতি আমাদের বোনদেরকে বিকৃত করা এবং জুলাইয়ের যেই শহীদ আমার জুলাইয়ের যে আহত তাদেরকে বিকৃত করার আজকে আমরা নজির দেখতে পেয়েছি আমি অনুরোধ করব আজকে আমরা যে প্রতিবাদ করছি এটা শুধুমাত্র ঐক্যবদ্ধ শিক্ষার্থী যুদের প্রতিবাদের বিষয় না এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেক বিবেকবান শিক্ষার্থী এবং প্রত্যেক বিবেকবান শিক্ষকের এই প্রতিবাদ করতে হবে এবং সারা দেশের সকল মুক্তিকামী ছাত্র জনতাকে এটার প্রতিবাদ করতে হবে কারণ খুনি না গত ষোলো বছরে এইভাবেই কিন্তু সে সব সে তার অবৈধ